বুদ্ধের শিক্ষা হলো ঈশ্বর বলে কিছু নেই, মানুষই সব। ঈশ্বর সম্বন্ধে প্রচলিত যাবতীয় মনোভাবকে তিনি অস্বীকার করেছিলেন। তিনি দেখেছিলেন এই মনোভাব মানুষকে দুর্বল এবং কুসংস্কারাচ্ছন্ন করে। সব কিছুর জন্য যদি ঈশ্বরের কাছেই প্রার্থনা করবে, তাহলে কে আর কর্ম করতে বেরোচ্ছে বলো? যারা কর্ম করে ঈশ্বর তাদেরই কাছে আসেন। যারা নিজেদের সাহায্য করে ভগবান তাদেরই সাহায্য করেন। ঈশ্বর সম্বন্ধে অন্য ধারণা আমাদের স্নায়ুমণ্ডলীকে শিথিল ও পেশিগুলিকে দুর্বল করে দেয় আর আমাদের পরনির্ভরশীল করে তোলে। যেখানে স্বাধীনতা সেখানেই শান্তি, যখনই পরাধীনতা তখনই দুঃখ। মানুষের নিজের মধ্যে অনন্ত শক্তি এবং সে তা বোধ করতে পারে, সে উপলব্ধি করতে পারে যে সেও অনন্ত আত্মা। নিশ্চয়ই তা সম্ভব, কিন্তু তোমরা তা বিশ্বাস করো না। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করছো, আবার সর্বদা নিজেদের বারুদও তাজা রাখছো। বুদ্ধের শিক্ষা ঠিক বিপরীত। মানুষকে আর কাঁদতে দিও না, পূজা প্রার্থনার কোনো দরকার নেই। ভগবান তো আর দোকান খুলে বসেননি। প্রতি শ্বাস প্রশ্বাসে তুমি ভগবানেরই উপাসনা করছো। আমি যে কথা বলছি এও এক উপাসনা, আর তোমরা যে শুনছ সেও একরকম পূজা। তোমাদের কি এমন কোনো মানসিক বা শারীরিক ক্রিয়া আছে যার দ্বারা তোমরা সেই অনন্ত শক্তিমান ঈশ্বরের ভজনা করছো না? সব ক্রিয়াই তার নিরন্তর উপাসনা। যদি ভেবে থাকো কতকগুলি শব্দই হচ্ছে পূজা, তাহলে সে পূজা নিতান্তই বাহ্য। এমন পূজা প্রার্থনা মোটেই ভালো নয়, তাতে কখনো কোনো প্রকৃত ফল পাওয়া যায় না। প্রার্থনা মানে কি কোনো জাদুমন্ত্র? কোনো রকম পরিশ্রম না করে শুধু তা উচ্চারণ করলেই তুমি আশ্চর্য ফল লাভ করবে? কখনোই না।
সকলকেই পরিশ্রম করতে হবে। অনন্ত শক্তির গভীরে সকলকেই ডুব দিতে হবে। ধনী দরিদ্র সবার ভিতরে সেই একই অনন্ত শক্তি। একজন কঠোর শ্রম করবে আর একজন কয়েকটি কথা বারবার বলে ফল লাভ করবে, এ মোটেই সত্য নয়। এ বিশ্বজগৎ একটি নিরন্তর প্রার্থনা। যদি এই অর্থে প্রার্থনাকে বুঝতে চেষ্টা করো, তবেই তোমাদের সঙ্গে আমি একমত। কথার প্রয়োজন নেই, নীরব পূজাও বরং ভালো। এই মতবাদের যথার্থ মর্ম কিন্তু অধিকাংশ মানুষই বোঝে না। ভারতবর্ষে আত্মা সম্বন্ধে কোনো রকম আপোষের অর্থ পুরোহিত মণ্ডলীর হাতে সব ক্ষমতা তুলে দেওয়া এবং আচার্যদের সমস্ত শিক্ষা ভুলে যাওয়া, বুদ্ধ একথা জানতেন। তাই তিনি পুরোহিত অনুশাসিত সর্বপ্রকার আচার অনুষ্ঠান বর্জন করেছিলেন এবং মানুষকে তার নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছিলেন। জনসাধারণের অভ্যস্ত রীতিনীতির বিরুদ্ধে তার দাঁড়াবার প্রয়োজন হয়ে পড়েছিল। অনেক বৈপ্লবিক পরিবর্তনও তাকে আনতে হয়েছিল। নমস্কার। স্বামী বিবেকানন্দের "ভগবান বুদ্ধ ও তার বানী" থেকে পাঠ করে শোনালাম। ভালো লাগলে বন্ধুদের বলবো একটা লাইক দিতে।